বিশ্বজুড়ে উচ্চ রক্তচাপ পরিচিত নীরব ঘাতক হিসেবে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার হিসাব বলছে, উচ্চ রক্তচাপের সমস্যায় ভুগছে বিশ্বের প্রায় দেড়শো কোটি মানুষ। অন্যদিকে জনমিতি ও স্বাস্থ্য জরিপের তথ্য মতে এদেশের জনসংখ্যার সাতাশ শতাংশ মানুষ ভুগছে উচ্চ রক্তচাপে, সংখ্যার হিসাবে যা চার কোটিরও বেশি। এদের মধ্যে ওষুধ সেবন করছেন শতকরা ছত্রিশ শতাংশ। তা সত্ত্বেও রক্তচাপ নিয়ন্ত্রণে নেই এদের আটাশি শতাংশের। বিষয়টি ভয়াবহই বটে, কারণ অনিয়ন্ত্রিত রক্তচাপ হৃদযন্ত্র, কিডনি, মস্তিষ্ক ও চোখের ক্ষতি করে। হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ায় তিন গুণ, হার্ট ফেইলিয়রের ঝুঁকি চার গুণ এবং স্ট্রোকের ঝুঁকি সাত গুণ। বাড়ে আলঝেইমার্স ডিজিজ ও ডিমেনশিয়ার ঝুঁকিও। বিশ্ব স্বাস্থ্য সংস্থার জরিপ বলে, বিশ্বজুড়ে অল্প বয়সে মৃত্যুর অন্যতম প্রধান কারণ এই উচ্চ রক্তচাপ। উচ্চ রক্তচাপের ঝুঁকি বাড়ে বাড়তি ওজন বা স্থূলতা থাকলে, অতিরিক্ত প্রাণীজ আমিষ খেলে, বেশি বেশি তৈলাক্ত চর্বিযুক্ত ও ভাজা পোড়া খাবার খেলে, রিফাইন্ড কার্বোহাইড্রেট যেমন চিনি, সাদা চাল, সাদা ময়দা বেশি খেলে, শারীরিক নিষ্ক্রিয়তা, প্রতিদিন ছয় গ্রাম অথবা এক চা চামচের বেশি লবণ খেলে, ধূমপান, মদ্যপান বা অতিরিক্ত ক্যাফেইন জাতীয় খাদ্য বা পানীয় খেলে বা পান করলে, দীর্ঘদিন ধরে ঘুমের সমস্যা থাকলে, ক্রমাগত স্ট্রেস বা মানসিক চাপে ভুগলে। উচ্চ রক্তচাপের লক্ষণ: মাথা ব্যথা, ঘাড় ব্যথা, কাঁধ ব্যথা, চোখে ঝাপসা দেখা, ক্লান্তিবোধ, অবসন্নতা, অতিরিক্ত ঘাম, অনিদ্রা, দমের সমস্যা, চোখ মুখ অতিরিক্ত জ্বালাপোড়া করা। উচ্চ রক্তচাপের লক্ষণ হল এগুলো। ঘন ঘন এই অসুবিধাগুলো হলে রক্তচাপ পরীক্ষা করুন। একজন প্রাপ্তবয়স্ক সুস্থ স্বাভাবিক মানুষের রক্তচাপ থাকে একশো বিশ বাই আশি মিলিমিটার মার্কারি। আপনার ব্লাড প্রেশার রিডিং যদি একশো চল্লিশ বাই নব্বইয়ের চেয়েও বেশি হয়, তাহলে আপনার উচ্চ রক্তচাপের সমস্যা আছে এবং সেক্ষেত্রে আপনাকে রক্তচাপ স্বাভাবিক করার উদ্যোগ নিতে হবে। তবে ওষুধ কোনো ভালো সমাধান নয়। ওষুধ খেয়েও উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে আসছে না মানে হল ওষুধ দ্বারা একে নিয়ন্ত্রণ করা যাবে না, প্রয়োজন ভিন্ন কিছুর। আজ থেকে ত্রিশ বছর আগে কোয়ান্টাম বলেছে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের জন্যে meditation প্রয়োজন। উচ্চ রক্তচাপের ডাক্তারি নাম হাইপারটেনশন, আর টেনশনের মহৌষধ হল meditation.
এর বিশ বছর পরে বিশ্ব স্বাস্থ্য সংস্থা, বাংলাদেশ সরকারের স্বাস্থ্য অধিদপ্তর এবং ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন সম্মিলিতভাবে একটি নীতিমালা প্রণয়ন করেন, National Guideline for Management of Hypertension in Bangladesh নামে। এই গাইডলাইনে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রোগীদের ইয়োগা এবং meditation চর্চায় উদ্বুদ্ধকরণে ডাক্তারদের পরামর্শ নেওয়া হয়েছে। তারও প্রায় দশ বছর পরে দু হাজার বাইশ সালে স্বাস্থ্য অধিদপ্তর আরেক ধাপ এগিয়ে যোগ meditation কে ঘোষণা করে আধুনিক চিকিৎসা ব্যবস্থার পরিপূরক হিসেবে। ডাক্তারদের পরামর্শ দেওয়া হয়েছে রোগীদের meditation প্রেসক্রাইব করার। ফলশ্রুতিতে ডাক্তাররা এখন উচ্চ রক্তচাপ সহ অসংক্রামক ব্যাধি নিরাময়ে ব্যাপকভাবে রোগীদেরকে meditation প্রেসক্রাইব করছেন। অর্থাৎ যে কথা কোয়ান্টাম বলেছে তিন দশক আগে, সেটাই এখন ডাক্তার ও চিকিৎসা বিজ্ঞানীরা বলছেন সমস্বরে। কাজেই নিয়মিত meditation করুন। উচ্চ রক্তচাপ সহ অন্যান্য অসংক্রামক রোগগুলো আপনি ওষুধ ছাড়াই নিয়ন্ত্রণ করতে পারবেন।